বাবন না না, ঘুমো তো আসবো
এই হাসতেছে কিন্তু।
আবার হাসে কিন্তু, হাসা যাবে না।
না, আসবো না, তুমি ঘুমায় পড়ো, ডাইরেক্ট ঘুমায় পড়বা।
ঘুম আসে, তুমি ঘুমা। প্রথম কি গোলাম ভাই যাইবো না?
না না, গুলাম ভাই পরে আইবো, তোমার পরে আসবে গুলাম ভাই, কিন্তু পরে এসে হ্যাডটাই আপনার ই দেবে, প্রাধান্য দেবে বেশি। আগের সাথে ই চলতেছে। সম্রাট এসে গিফটটা নেয় আর কি।
আমি সবার আগে না
হুম।
মাইক্রোফোন দিয়েছে তো সবাই, মাইক্রোফোন দিছে।
ওই আমার একটা কাগজ দেন তো।
তো ফাইল দেন আমার
না না,
একটা কাগজ দেন।
সম্রাট এদিকে যখন আসবে তারপরে রেডি। আশরাফ ভাই, তোমার কাছে একটা আর রিপনের কাছে একটা মাইক্রোফোন আছে, ঠিক আছে?
তুমি আরে মোবাইলটা দিয়ে তুই পরে পরে আশরাফ ডাক দিয়ে ভিতরে নিবি, যাই আপনার সিরিয়ালে আসেন এরকম ভাবে।
হ্যাঁ, আর দরজা খোলাই থাকবে কিন্তু। হ্যাঁ, ready ready camera
ধরো।
action.
Sir অনেক খোঁজার পরে পাইছি।
কি রে, কি নিয়ে এসেছিস এটা? এইগুলো কি বুঝলাম না, তোদের মাসে টাকাটা পয়সা দিয়ে এগুলো দেখে নিয়ে আসবি না কি দেশে এগুলো রাখ, ওই পাশে ডরে রেখে দে ধর। আর রুগী আছে কয়জন বাইরে?
হ্যাঁ রোগী আছে। এই আপনার সিরিয়াল আসেন।
চল গিয়ে পাঠিয়ে দে, পাঠিয়ে দে।
বসেন বসেন বসেন।
স্যার আজকে 10টা 15 রাতে গেলেন।
আবার আসো, এটা শুট কর, বাইরে আসে একটা সালাম দিতে হয় ডাক্তাররা, সুন্দর একটা সালাম দিতে হয় না, লং ভিডিও না।
আর যান যান আপনি যান।
হ্যাঁ রেডি সম্রাট।
হুম।
কই?